নমস্কার, আমি ডাক্তার অর্ণব মুখোপাধ্যায়। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে প্রায়ই এটা বাবা মায়েরা আমাদের কাছে এসে বলেন যে তাদের বাচ্চার প্রচণ্ড পরিমাণে জেদ, এবং তাহলে এই জেদটার জন্য কেউ কেউ প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে, কেউ জিনিসপত্র ভাঙচুর করছে, কেউ অন্যজনকে মারধর করে, এই বিষয়গুলো থাকে। এই জায়গা থেকে কি করে আমরা একটি বাচ্চাকে সরিয়ে নিয়ে আসতে পারি এবং তাকে তার মানসিকতার আমরা পরিবর্তন ঘটাতে পারি। তো প্রথমে আমি বলি যে এই যে জেদ বা অবস্টিনেট যে চাইল্ড থাকে তাদের বিষয়টা কি না, তারা বিনা কারণে বিনা যুক্তিতে এমন কোনো বিষয় নিয়ে বা কোনো একটা জিনিসের ওপরে তাদের চিন্তাভাবনাটা থেকে যায় যে সহজে সেই জায়গা থেকে তারা বেরিয়ে আসতে পারে না। কিন্তু যদি তাদের এই জায়গাটাকে আমরা গুরুত্ব না দিই তাহলে কিছুক্ষণ বা পরে বা বেশ কিছু সময় পরে তারা নিজেরাই সেই জায়গা থেকে সরে আসে এবং সরে আসার পর দেখা যায় যে তারা আবার নতুন করে কোনো অপর কোনো বিষয় নিয়ে বা জিনিস নিয়ে আবার জেদ করতে শুরু করেছে। এই দুটি জেদের মাঝখানে দেখা যায় যে তারা কি করে, তারা প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে, কান্নাকাটি করছে, খেতে চাইছে না, জিনিসপত্র ভাঙচুর করছে বা বড়োদেরকে মারধর করার চেষ্টা করছে। এই সকল বিষয়গুলো কিন্তু প্রায় লেগেই থাকে। তো এই জায়গায় আমরা সাধারণত বাড়ির বড়রা কি করে থাকি, আমরা বাড়ির বড়রা সাধারণত চারটে বিষয় সেই জায়গায় কাজ করি। কীরকম? প্রথমত হচ্ছে বাচ্চাটিকে বকাবকি করা, দ্বিতীয়ত আমরা কি করি, মারধর করা, তৃতীয়ত কি করি আমরা, বাচ্চাটাকে বোঝানো, চতুর্থত আমরা কি করি না, যদি কোনো জিনিসপত্র দিলে বাচ্চাটি যেটা চাইছে আর কি, সেই জিনিসপত্র তাকে দিয়ে দিই, ফলে সে চুপ করে যায়। এই চারটে জিনিসই কিন্তু আমাদের করা একদম উচিত নয়। তার কারণ হচ্ছে কি না, যখনই আমরা এই বিষয়গুলো করব তার মধ্যে বকাবকি করা এবং মারধর করা তো একদমই উচিত নয়। তার কারণটা হচ্ছে কি, যদি আমরা কোনো বাচ্চাকে মারধর বা বকাবকি করি তখন তার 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 মাঝখানে এই মানে এটা হচ্ছে এক্সট্রিম পর্যায়ে, এই বকাবকি এবং মারধরটা তার অভ্যাসে পরিণত হয়। সে কি ভাবে যে যদি আমি কোনো বিষয়ে জেদ করি তাহলে খুব বেশি কী হবে, খুব বেশি হলে বকবে, তার থেকেও যদি খুব বেশি হয় তাহলে মারধর করবে, এর বাইরে কিন্তু কিছু হবে না। তার মাঝখানে এটা কিন্তু একটা বদ্ধমূল ধারণা থেকে যায়, তৈরি হয়ে যায় ক্রমাগত, যে আমার যে পানিশমেন্ট হতে পারে সেটা খুব বেশি হলে মারধর কিংবা বকাবকি, এইটা তার কাছে একটা অভ্যাসে পরিণত হয়। আর একটা বিষয় কি, যখন তাকে আমরা বোঝাতে যাই বা কোনো জিনিসটা সে চাইছে সেটা তাকে আমি দিয়ে দিলাম, এতে কি হয় না, সে যে অ্যাটেনশানটা ড্র করার চেষ্টা করছে, সে যে কেঁদে চিৎকার করে না খেয়ে ভাঙচুর করে এই যে আমাদের অ্যাটেনশানটা ড্র করার চেষ্টা করছে, যেটা কিন্তু আমাদের একজন বাচ্চার কাছ থেকে কখনোই কাঙ্ক্ষিত নয়। সেই ব্যবহারটা যখন সে করছে, সে আমাদের কাছে তাহলে অ্যাটেনশান চাওয়ার চেষ্টা করছে, সেটাই কি যখন আমরা দিয়ে দিচ্ছি তখন কিন্তু বাচ্চার জেদ উত্তরোত্তর বেড়ে যাবে, ক্রমাগত সেটা বাড়তে থাকবে, কমবে না। তাহলে এই চারটে উপায়ে কোনোটাই কিন্তু আমাদের করা উচিত নয়। তার বদলে তাহলে আমরা কি করতে পারি? প্রথমত হচ্ছে আমরা এটা করতে পারি যে ধরুন কোনো একটি বাচ্চা খুব জেদ করছে বা তাকে কোনোভাবেই সামলানো যাচ্ছে না, তখন কি করবেন, তাকে একটুখানি অ্যাভয়েড করা বা তাকে একটু পানিশমেন্ট দেওয়া। সেই পানিশমেন্টটা কি? মারধর বা বকাবকি মোটেই নয়। তার বদলে কি হবে না, তাকে আমরা আগে যেরকম তাকে আমরা আদর করছিলাম, তাকে আমি চুম খাচ্ছিলাম, তাকে আমি আদর করে ডাকতাম, হ্যাঁ, তাকে আমি কোনো বিষয় খাওয়ার কোনো বিষয় নিয়ে তাকে রিকোয়েস্ট করতাম, এই বিষয়গুলোকে আমরা কমিয়ে দেব। তার সাথে একটুখানি কথা বলাটাকে আমি কমিয়ে দেব। কতটা কমাবো না, আমাকে বুঝতে হবে সে যতটুকু দোষ করেছে সেই অনুপাতেই কিন্তু তার আমি পানিশমেন্টটাকে দেবো, তার বাইরে কিন্তু আমি দিতে পারবো না। তাহলে তাকে যে পানিশমেন্টটা দেবো সেটা কিন্তু সে যে দোষটা করেছে তার কাছাকাছি হবে, যেন এরকম না হয়ে যায় লঘু পাপে গুরুদণ্ড, এটা কিন্তু একদমই নয়। তাহলে কিন্তু বাচ্চাটির মনে এর একটা অ্যাডভার্স এফেক্ট, মানে তার একটা উল্টো প্রতিক্রিয়া পড়বে, সে বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। তার সাথে এটাও আমাদের খেয়াল রাখতে হবে, ধরুন একটা বাচ্চাকে আমি সকালবেলায় সে কোনো জেদ করছিল বা কোনো একটা বিষয় নিয়ে জিনিসপত্র ভাঙচুর করেছে, এরকম কিছু একটা হয়েছে, তার সাথে আমি কথা বলা বন্ধ করে দিয়েছি বা তাকে আমি অতটা আদর করছি না। কিন্তু দুপুরবেলায় আমার এরকম মনটা খারাপ হলো, আহা আমি বাচ্চাটাকে বকলাম বা আমি এরকম দিলাম না, তার বদলে কি করলাম, আমি একটা কোনো চকলেট নিয়ে এলাম, তাকে কোনো একটা গিফট দিচ্ছি। তো এইটাও কিন্তু করা চলবে না, কারণ আপনি যেটাকে ঠিক করেছেন, ধরুন তাকে বকেছেন, কারণ বা সরি বকাটা ভুল শব্দ ব্যবহার হয়েছে, তাকে আপনি কি করেছেন, তার সাথে একটুখানি কথাবার্তা কমিয়ে দিয়েছেন বা তাকে একটুখানি আদর করা আপনি কমিয়ে দিয়েছেন, এইভাবে তাকে পানিশমেন্ট দিচ্ছেন, তাকে বোঝানোর চেষ্টা করছেন, কারণ এটা কি করবে, তার মেন্টাল একটা স্ট্রেস তৈরি করবে। তাকে সঠিক এবং ভুল এই যে সিদ্ধান্তটা যেটা সে চাইছিল সেটা যে ঠিক নয়, সেই বিষয়টা কিন্তু তাকে বোঝানোর চেষ্টা করবে। আপনি যখনই তাকে দুপুরবেলা বা বিকেলবেলা বা সন্ধ্যাবেলার দিকে একটা চকলেট নিয়ে এসে দিচ্ছেন বা একটা গিফট দিচ্ছেন, তখন সে কি বুঝলো না, আমি যদি সকালবেলা এই দোষটা করি বা দুপুরবেলা যদি এই দোষটা করি, তাহলে আমাকে যিনি এখন শাস্তি দিচ্ছেন সে কিন্তু পরবর্তী ক্ষেত্রে এসে আমাকে কোনো গিফট বা চকলেট আমি এইভাবে পেয়ে যাব, ফলে একটা অ্যাডভার্স এফেক্ট আসবে। এটা কিন্তু কোনো মতেই করা চলবে না। তাকে এটা রিয়েলাইজ করাতে হবে যে তুমি যেটা করেছিলে সেটা কিন্তু তুমি ঠিক করোনি। তার পরিবর্তে তাহলে আমরা তখন কি করব, তখন আমরা করব কি, তার সাথে এই উষ্ণ যে আমরা ব্যবহারটা করি সেটাকে আমরা একটু কমিয়ে দেব, ঠিক আছে। এরপরে যদি ধরুন আমি একটা বাচ্চাকে বলেছি এক সময়, সে বুঝেছে, তাকে দোকানে নিয়ে যাচ্ছি বা কোনো জিনিসপত্র সে কোথাও নিয়ে যাচ্ছি, তার আগে সেরকম দোষটি করেছিল বা সেই দোষটি করতো বা করে, তখন তাকে আমি বললাম যে তুমি যদি এই কাজটি পরে করো, পরবর্তী ক্ষেত্রে করো বা ওইখানে গিয়ে করো, তাহলে কিন্তু তোমার সাথে আমি কথা বলবো না, বা তোমার বিষয়টা কিন্তু এরকম যাতে না দেখি। আপনি গিয়ে দেখলেন যে বাচ্চাটি কিন্তু সেই বিষয়টা একদমই করলো না, আগে যে জেদটা করতো সে জেদটা কিন্তু এখন একদমই করেনি। তখন আপনি কি করবেন, তাকে ফিরে এসে তাকে এসে বলবেন, বাহ তুমি খুব সুন্দর কাজ করেছো, তোমার এই কাজে আমি খুব খুশি হয়েছি। যখনই তাকে এই প্রায়োরিটিটা দেবেন, এই বিষয়গুলো করবেন, এইভাবে তার অ্যাটেনশানটাকে ড্র করার চেষ্টা করবেন, তখন কিন্তু সেই বাচ্চাটি এই কাজটিকে ভালো দেখে, যেহেতু আগে তার বাবা মা তার সাথে এরকম ব্যবহার করেছিল, তার উষ্ণ ব্যবহারটাকে একটুখানি কমিয়ে দিয়েছিল, আদর করা কমিয়ে দিয়েছিল, সে দেখলো যদি আমি এটা না করি তাহলে আমার বাবা মা বা আমার বাড়ির গুরুজনেরা আমাকে কিন্তু এই বিষয় নিয়ে তা বেশি পরিমাণে আদর আমি পাবো। যদি এটা আমি না করি তখন কিন্তু তার কাছে এটা শিক্ষা হয়ে দাঁড়াবে। কারণ বিষয়টা হচ্ছে কি, যে যদি কোনো বাচ্চা কাঁদে কোনো জিনিসপত্রের জন্য, তৎক্ষণাৎ যদি তাকে আমরা সেই জিনিসটা দিয়ে দিই, তার যদি আমি গুরুত্বটা না বোঝাই, যদি চাইলেই সে পেয়ে যায়, তাহলে কিন্তু আপনার ছেলে একটি ছেলে, আপনি চাইছেন আমার একটি ছেলে মাত্র ছেলে, আমি যা কিছু কাজকর্ম করছি তার জন্য, সুতরাং তার এটা পাওয়া উচিত, এটা আপনি জানেন আপনার ছেলে। কিন্তু ছেলেটি যখন আস্তে আস্তে বড় হতে শুরু করবে, তখন কিন্তু জীবনের বা প্রকৃতি বা সমাজ আপনার একটি ছেলে বা আপনার ছেলের আগে পেয়েছিল সবটা তাকে দেওয়া উচিত, এটা কিন্তু সে দেবে না। সে তার প্রয়োজন মতো বা চাহিদা মতো বা সে যেটা ইচ্ছা করছে সেরকম মতো রেজাল্ট করতে পারবে না, সে সেরকম কাজ পাবে না, সে হয়তো তার সাথে বন্ধুদের কাছ থেকে সেরকম অ্যাপ্রিসিয়েশন পাবে না বা বন্ধুত্ব পাবে না, বা তার পরে যে জীবন সঙ্গী বা সঙ্গিনী হবে তার কাছ থেকে সে সেরকম ব্যবহার পাবে না। জীবনের প্রতি মুহূর্তে তার চড়াই উতরাই চলবে। ফলে সে যদি পেয়ে সব জিনিসটা পেয়ে পেয়ে যায়, তার মধ্যে যদি না পাওয়ার জায়গাটা না থাকে, তাহলে কখনোই পরবর্তী ক্ষেত্রে গিয়ে সে কিন্তু সেটাকে মানিয়ে নিয়ে চলতে পারবে না। তখন তার একটা মেন্টাল ব্লকেজ তৈরি হবে, সেই জায়গা থেকে সে মানসিক অবসাদে ভুগবে এবং জীবনে সফল হওয়ার জন্য যে মেন্টাল পজিটিভ স্পিরিটটা লাগে, তার মাঝখানে সেই পজিটিভ স্পিরিটটা একটুও থাকবে না।
তাহলে আমরা কি করব? তাকে বকবো না, তাকে মারধর করব না, তাকে বোঝাতে যাব না, তাকে যে জিনিসটা চাইছে সেই জিনিসটা আমি দেব না। ঠিক আছে? আজকে যদি আমি না দিই, তার আমি গুরুত্বটা বুঝবো কোন জিনিসটা সে চাইছে। যদি সে এরকম হয় যে তার প্রয়োজন আছে, তার একটি সে লিখছে, তার মনে হয়েছে ওই পেনটি দিয়ে লিখলে লেখা ভালো হয়, আপনি দেখলেন হ্যাঁ কথাটার মধ্যে যুক্তি আছে, তখন তৎক্ষণাৎ তাকে দেবেন না। 5 দিন, 10 দিন, 15 দিন আপনি দেখুন, তার যদি ওটা প্রয়োজন হয়, যদি চাহিদা না হয়ে থাকে, তাহলে আপনার বাচ্চা 15 দিন পর তার এই প্রয়োজনটা কিন্তু থেকেই যাবে। আর যদি চাহিদা হয় তাহলে কিন্তু সেটা সরে যাবে। তাহলে প্রথমেই একটি বাচ্চাকে আমরা যারা অভিভাবক তাদেরকে দুটো কাজ করতে হবে, দুটো জিনিস শেখাতে হবে, কি কোনটা প্রয়োজন আর কোনটা চাহিদা। যদি তারা এই প্রয়োজন এবং চাহিদার মধ্যে পার্থক্যটা বুঝতে পারে, তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে তাদের যে জেদ সে বিষয় থেকে তারা সরে আসবে। এইভাবেই আপনার বাচ্চাকে আপনার ভালোর দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যদি দেখেন যে এই সকলগুলো পদ্ধতিগুলো অবলম্বন করার পরেও বাচ্চার এই বিহেভিয়ার চেঞ্জ আসছে না, কারণ বাচ্চার যে বিহেভিয়ার হয় না, সেটা এনভায়রনমেন্টেরও ওপর অনেকটা দায়ী হয়। কারণ আমরা কি করছি, আমরা বাচ্চাকে শুধু যেহেতু সে ছোট তার উপর অনেক কিছু বলে উঠতে পারি, কিন্তু তার উপর গোটা একটা এনভায়রনমেন্টের সে কোন জায়গায় আছে, তার পাশাপাশি লোকেরা কি ব্যবহার করছে, সে কি দেখছে, তার বাবার সাথে মায়ের কীরকম রিলেশনশিপ আছে, বাড়ির সাথে আর অন্য লোকেদের কীরকম রিলেশনশিপ আছে, সে তার বন্ধু বান্ধবের মধ্যে কি দেখছে, এই সমস্ত জিনিসপত্র কিন্তু তার উপরে একটা প্রভাব ফেলে। এই জায়গা থেকে যদি সরে আসতে আপনারা না পারেন, সরিয়ে আনতে যদি বাচ্চাকে না পারেন, তখন অবশ্যই মেডিকেশন করা দরকার। এবং এই জায়গায় আমি জোর গলায় বলতে পারি, আমরা প্রতিনিয়ত যারা হোমিওপ্যাথি চিকিৎসক হন তারা প্রতিনিয়ত এই বিষয়গুলোকে দেখেন এবং আমরা খুব সুন্দর মানে কল্পনার বাইরে আমরা রেজাল্ট কিন্তু পেয়ে থাকি। সুতরাং যদি দেখেন যে এরকম কোনো সমস্যা আসছে বাচ্চার, তাহলে অবশ্যই কাছাকাছি কোনো হোমিওপ্যাথি বিশেষজ্ঞ যিনি আছেন তার সাথে যোগাযোগ করুন এবং দেখবেন আপনার কিছুদিনের মাঝখানেই আপনার বাচ্চা মধ্যে আমূল পরিবর্তন আসবে। তার মানসিক যে পরিবর্তনটাই সেটাই সবথেকে প্রথমে আমরা দেখতে পাই। ঠিক আছে? তো এরকম অবস্থা হলে অবশ্যই হোমিওপ্যাথি বিশেষজ্ঞর সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, একটা সুস্থ সমাজ আমরা গড়ি। Take care.